So hello everyone, আজকে আমরা চলে এসেছি খৈয়াখালী ধর্মবিজয়া বৌদ্ধবিহারে। আর বৌদ্ধবিহারে যাওয়ার সময় যে রাস্তাটা পড়ে সেই রাস্তা ধরে আমরা এখন চলে যাচ্ছি বৌদ্ধবিহারের ভিতর। তো বৌদ্ধবিহারের ভিতরে যাওয়ার সময় চারিদিকে পড়ে, রাস্তার চারিদিকে অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দন পরিবেশ। তো আপনারা দেখতে থাকুন যে আমরা কীভাবে যাই। সো এখন আমরা চলে যাচ্ছি পঞ্চবর্গীয় বৌদ্ধদের সামনে। সো যাওয়ার সময় যে ফুল বাগানগুলো পড়ে, সেই ফুল বাগানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে এবং এই ফুলগুলো দেখতে দৃষ্টিনন্দন এবং সুন্দর। তো যাওয়ার সময় সিঁড়িগুলো কিন্তু অনেক সিঁড়ি পড়ে। আর যাওয়ার সময় সিঁড়িগুলোর দুই পাশে আছে দুইটি ড্রাগনের ছবি। তো চলুন সিঁড়ি দিয়ে যাওয়া যাক। আমরা আস্তে আস্তে এখন উঠে পড়ছি সিঁড়ির দিকে। আর আপনারা দেখতেই পাচ্ছেন দুই পাশে দুইটি ড্রাগনগুলো। তো চলুন আস্তে আস্তে আমরা চলে যাই। তো আমরা একে একে সিঁড়িতে উঠে যাচ্ছি সবাই। তো সবাই এখন সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। তো আমরা সবাই উঠে গেছি। আর উঠে এখন আমরা বন্দনা করে নিচ্ছি। তো বন্দনা করার ক্লিপটা হয়তো নেওয়া হয়নি, বাট এটা আমার মনে হয় নিইনি। আর এই বুদ্ধগুলো হচ্ছে অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দন। তো এই বুদ্ধগুলো অনেক সুন্দর। আপনাদের কাদের কাদের এই বুদ্ধগুলো ভালো লাগছে সেটাও কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। তো চারিপাশে আমরা দেখিয়ে দিচ্ছি বুদ্ধগুলো, এগুলো অনেক সুন্দর। বুদ্ধগুলো অনেক আমার সুন্দর লেগেছে। তো সবারই সুন্দর লাগবে, কারণ এই বুদ্ধগুলো অনেক সুন্দর দেখতে লাগছে। আর এখানে আমরা এসেই প্রথমে এখানে বাতি জ্বালিয়ে দিয়েছি, পানি দিয়েছি। এগুলোর ক্লিপও হয়তো নেওয়া হয়নি, বাট আমরা এগুলো দিয়েছি। তারপর আমরা বন্দনা করে নিয়েছি, সেগুলো ক্লিপও নেওয়া হয়নি। আর এখন আমরা চলে এসেছি বোধিবৃক্ষের নিচে। তো বোধিবৃক্ষটা তো দেখতে পাচ্ছেন, এটাও অনেক সুন্দর। এবং আমরা প্রত্যেকে বোধিবৃক্ষের সেখানে এক কলস করে জল দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখন সবাই জল দিচ্ছে আস্তে আস্তে। তো আমরাও দিয়ে দিয়েছি জল। এখন ওনারা দিচ্ছে, মানে আমরা দেওয়ার পর যারা যারা আমাদের সাথে এসেছে তারাও দিচ্ছে জল আস্তে আস্তে, সবাই জল দিচ্ছে। তো এখানে এখন আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে, মানে এগুলো ঘুরছি। আর এগুলো অনেক সুন্দর।
তো এখন আমরা বুদ্ধিবৃক্ষের চারপাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই বুদ্ধিবৃক্ষগুলো অনেক সুন্দর দেখতে। এখানে সবাই ফলমূল দিয়ে পুজো দিয়েছে, তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন। আসলে সেদিন এখানে গ্রহ পুজো হয়েছিল যেদিন আমরা গিয়েছি। আর এখন আমরা চলে এসেছি ওই মানে মেন যে মন্দির আসছে সেখানে। তো আসে আমি কয়েকটা ফটো দেখিয়ে দিচ্ছি। তারপরে এখানে তো দেখতেই পাচ্ছেন আসল মানে মেন যে বুদ্ধটা আছে সেটা। তো আমরা এখানে সবাই বন্দনা করে নিচ্ছি। আর আজকে এখানে পুজো হয়েছে বলে, গ্রহ পুজো হয়েছে বলে চারিদিকে ফল মূল এ ভরা, পুজো দিয়েছে বলে। তো এখন আমরা এখানেও বন্দনা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভান্তের ছবি।